অবস্থান বিক্ষোভ জলপাইগুড়ি জেলা বিজেপির। কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভ জলপাইগুড়ি জেলা বিজেপির। পুরুলিয়ায় সাধুদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয় বিজেপি জলপাইগুড়ি মণ্ডল একের সদস্যরা। এদিন টাউন মণ্ডল একের পক্ষ থেকে এই অবস্থান আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। এদিন প্রথমে জেলা কার্যালয় থেকে একটি মিছিল করে কোতোয়ালি থানার সামনে তাদের এই কর্মসূচি পালন করা হয়। এই অবস্থান বিক্ষোভে নেতৃত্ব দেন জলপাইগুড়ি বিজেপি টাউন মণ্ডল এক ও দুইয়ের সভাপতি মনোজ কুমার শাহ।
জলপাইগুড়ি টাউন মন্ডল এক ও দুইয়ের পক্ষ থেকে থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে আজকে প্রতিবাদ। আমরা অবস্থান বিক্ষোভে বসছি আজকে। এখন আমরা এবং আমরা আজকে দুই ঘন্টা বসবো। পশ্চিমবঙ্গ জুড়ে যে সনাতনীদের উপরে অত্যাচার, বিজেপি আর এস এস কর্মীদের উপরে হামলা, বিজেপি বড় নেতাদের গাড়ি ভাঙচুর এবং বিশেষ করে যে আজকে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ, যে পুরুলিয়ায় সাধুদের উপরে, সন্ন্যাসীদের উপরে যে হামলা করা হয়েছে, সনাতনীদের উপরে যে আক্রমণ করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা দু ঘন্টা এখানে বসবো। আজকে আমরা অবস্থান বিক্ষোভ করবো।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।